অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে অর্জুনের অফারটা গ্রহণ করতে পারবে না বলে জানিয়ে দিল দীপা। সবার সামনেই দীপা জানিয়ে দিল, অর্জুন দা আমার খুব ভালো বন্ধু, এটা আমি জানি, কিন্তু আমি যে কারোর সহযোগিতা নিয়ে নিজের কাছে নিজেই হেরে যেতে চাই না। উর্মিও যায় দীপাকে বলে, তুমি তো কাজ করে টাকাটা শোধ করে দিবে। দীপা বলে, কিন্তু কাজটা তো পেতে অর্জুন দা আমাকে সাহায্য করছে। অর্জুন বলে, আমি কিন্তু চাইলে দীপাকে পুরো টাকাটাই দিতে পারতাম, কিন্তু জানি দীপা সেটাকে অসম্মান মনে করতো, কিন্তু তাই বলে কাজটা করবে না এটা ভাবিনি। অন্যদিকে সূর্য মনে মনে বলে, আমি জানি দীপা যেটা সিদ্ধান্ত নিবে সেটা সে করবে, কিন্তু মাত্র সাত দিনে পাঁচ লাখ টাকা জোগাড় করতে পারবে না, তাই আমার মেয়েরা আমার কাছে আসবে। এদিকে দীপার মা রত্না কিন্তু বারো লাখ টাকার একটা চেক দীপার হাতে তুলে দিয়ে বলে, এই টাকাটা তোর বাবা তোর আর উর্মিকে নমিনি করে জমিয়েছিল, তোরা দুই বোন ছাড়া আমাদের আর কে আছে বল? আমি জানি আমাদের কিছু হলে তোরাই দেখবি, তাই বলছি এই টাকাটা তুই তোর ইচ্ছে মতো কাজে লাগা। দীপা নিল না। রত্না বলে, আমি যদি সৎমা না হয়ে তোর আপন মা হতাম তাহলেও নিতিস। দীপা বলে, মা আমি তোমাকে ভুল বুঝবো, আমি তোমাকে কখনো সৎমা মনেই করিনি, আমি টাকাটা নিয়ে তোমাকে দূরে সরিয়ে দিতে চাই না। তারপর দেখা যায় দীপা স্কুলে এসে জানতে পারে ঠিক সেই সময় একজন লোক এসে হেডমিসকে বলে তারা একটা নাচের প্রতিযোগিতা করছে, প্রাইজ মানি তিন লাখ টাকা। দীপা কিন্তু ওই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চায়। তিন দিন পরেই প্রতিযোগিতা। দীপা ছুটে আসে পৃথা ম্যামের কাছে প্র্যাকটিস করতে। ম্যাম দায়িত্ব নিলে দীপা বলে, আপনি আমার পাশে থাকলে আমি জিতবো। তাহলে কি দীপা জিততে পারবে ওই তিন লাখ টাকা? আর এই প্রতিযোগিতার আয়োজন কি লাবণ্য সেনগুপ্ত করছে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এখনই একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।